বন্ধু বেস্ট ফ্রেন্ড তোমরা হয়তো পার্ট ওয়ান দেখে ফেলেছো, কিন্তু পার্ট টু কবে আসবে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে, তাই জন্য বন্ধু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ভিডিওর
শুরুতে আমরা দেখেছি একটি বন্ধু কিভাবে বসে কান্না করছে ঘরের বাইরে, আর তার একটি ধনীশালী বন্ধু তার কাছে আসে, বলছে কি হয়েছে কি হয়েছে তোমার, এখানে বসে কান্না কেন করছো?
বলছে আমার সব শেষ হয়ে গেল, আমার ঘর বাড়ি সব কিছু ওই বৃষ্টিতে ভেঙে চলে গেছে, আমার আর কিছু করার নেই। আর দেখো দুই দিন ধরে কিন্তু খাবারও খায়নি। তার বেস্ট ফ্রেন্ড তখন কান্না করছে এই কথাগুলো শুনে।
তখনই বন্ধু এই ধনীশালী তার বেস্ট ফ্রেন্ডটি কিভাবে তাকে এখান থেকে উঠিয়ে নিয়ে চলে আসে নিজের বাড়িতে। আর দেখো তার কিন্তু বন্ধুটা এখানে অনেক ধনীশালী ছিল।
তখনই
তার মাকে বলছে, মা মা একে আমাদের বাড়িতে আজ থেকে রাখো, আর যাও, একে প্রচুর খিদা লেগেছে, একে খাবার খেতে দিব। তখনই শুনেছে যে আরে এদের বাড়িতেই থাকবো। তখনই এই গরিব ছেলেটি বলছে, না না তোদের বাড়িতে আমি থাকতে পারবো না, থাকতে হলে আমাকে একটা কাজ করতে দিতে হবে। কিন্তু দেখো বন্ধু কিভাবে এখন টেবিলে গিয়ে বসে যায় খাবারের জন্য।
দেখো
আর দেখো কিভাবে এখানে খাবারগুলো খাচ্ছে গরিব বন্ধু আর ধনীশালী বন্ধু।
তো
কিছুদিন পর দেখো কিভাবে এই তার বন্ধু বলছে, যা তো তোর ভাবি আসবে, যা তোর ভাবিকে নিয়ে আসবি। দেখো তখনই এই ড্রাইভার তার বন্ধু কিভাবে এখান থেকে চলে যায় ওই মেয়েটিকে নিয়ে আসার জন্য এখানে। তো দেখো বন্ধু এখানে এই মেয়েটি চলে এসেছে, মানে তার ভাবি। আর দেখো এখানে কিভাবে এই ছেলেটি এখন চা খেতে যাচ্ছে, আর দেখো তাই জন্য টাকা দিয়েছিল।
তো
বন্ধু দেখো এই মেয়েটি তো আর কেউ নেই, এই ছেলেটির একটি ভালোবাসা ও বউ। আর দেখো কিভাবে এখন বলছে, আরে তুমি এখানে, এ বলছে তুমি এখানে। তাই বলে দেখো গাড়িতে বসিয়ে নিয়ে কিভাবে বাড়ির ভেতরে নিয়ে চলে আসে। এখানে দেখো বন্ধু কিভাবে এই দুইজন ধনীশালী বন্ধুটা আর এই মেয়েটি কিভাবে একসঙ্গে গল্প করছিল। আর এদিকে দেখো তার গরিব বন্ধু এখানে সবজি কাটছিল, কিন্তু তখনই তার ধনীশালী বন্ধুর চোখে পড়ে, এটা কি তুই তো তোর হাত কেটে ফেলেছিস, আরে আরে এটা কি হাত থেকে রক্ত যাচ্ছে। তারপরে দেখো বন্ধু এখানে কিভাবে সুন্দর অ্যাক্টিং করেছে, আসলে এটা বইয়ের মতো একটা। তো বন্ধু দেখো এখানে কিভাবে এই মেয়েটি তখন চলে আসে এই শাশুড় এই মেয়েটির কাছে, আর এসে বলছে আমি চলে যাচ্ছি একটু বাইরে। তখনই এই মেয়েটি বুদ্ধি করে ওই গরিব ছেলেটির পাশে চলে যায় রুমে। এখানে দেখো রুমে গিয়ে বলছে, আরে আরে এটা কি, তুমি এখানে কি করতে এলে? তখনই তার বন্ধু কিন্তু এখান থেকে সব শুনে ফেলছে সব কিছু কথা। আর দেখো এখানে কিন্তু বলছে আমি তোমাকে ভুলতে এখনও পারিনি। তখনই দেখো কিভাবে তার বন্ধু এখানে বলছে আরে তোমাদের সম্পর্ক কি আছে তাড়াতাড়ি করে বল।
তখনই তার বেস্ট ফ্রেন্ডকে কিভাবে মারতে থাকে আর তখনই এই পুরোনো দিনের গল্পটা শোনায়। আসলে সত্যি বন্ধু তোমাদের জানিয়ে দিই, পার্ট টু কিন্তু আসবে না, পার্ট ওয়ান এই ভিডিওটা শেষ করেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, কারণ এইরকম নিত্য নতুন আপডেট পেতে চাইলে সাবস্ক্রাইব করতেই হবে বন্ধু। করো করো।